গ্রীস থেকে ইতালি যাওয়ার পথে যে সাগরটি পার হতে হয়, ওই সাগরের ভিতরে মানুষ মৃত্যুবরণ করেন। শতে একশো মানুষের ভিতরে আটানব্বই জন মানুষ কিভাবে মৃত্যুবরণ করে এখন তা আপনাদের সামনে তুলে ধরব। তো যারা হার্ট দুর্বল তারা দেখবেন না, যারা যারা দেখার ইচ্ছে আছে তারা দেখুন, তবে হার্ট দুর্বলের যাদের আছে তারা দয়া করে দেখবেন না। কারণ হচ্ছে যে এখানে যে পানিতে ডুবে মৃত্যু হচ্ছে। তো যে সাগরটি অতিক্রম করতেছে এখন আমি আপনাদের সামনে ওই সাগরটি তুলে ধরার চেষ্টা করব। দেখুন, যখন গ্রীস থেকে দালালরা যে বোটগুলা, যারা আসলে আমাদের বাংলাদেশে অনেক ভাই আছেন অনেকভাবে বুঝেন, বোট অথবা নৌকা অথবা যেটাই বলে, দেখেন হাওয়া সংযুক্ত নৌকাগুলা, এই হাওয়া সংযুক্ত নৌকাগুলাতে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এগুলার ভিতরে হাওয়া, এই ছোট একটা ইঞ্জিন দিয়ে ওটাকে কন্ট্রোল করা হয়। তো দেখুন এই ছোট ইঞ্জিনটি দেখছেন, তো এই ইঞ্জিনটা দিয়ে সামনে কিছুই দেখা যাচ্ছে না, কিন্তু এই পথটা অতিক্রম করতে হবে। তো বড় বড় ঢেউয়ের সাথে বাড়ি খায়, এটা আরও পিছনের দিকে চলে আসে। দেখুন মানুষকে কিভাবে বসানো হয়েছে, দুই পাও দুই দিকে করে মানুষকে বসানো হয়েছে। এখানে হয়তো এই ধরনের ছোট বোটও আছে, এই বোটগুলোর ভিতরে মানুষের ধারণ ধারণ ক্ষমতা দশজন, সেখানে মানুষকে বসাইছে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন নিচে কিছু শুয়ে আছে, একজনের উপরে একজন বসে আছে, আরেকজন জায়গা পাচ্ছে না ভিতরে দাঁড়িয়ে আছে। এভাবে করে প্রত্যেক মানুষকে যেতে হচ্ছে। এখানে এই বোটটার এই জায়গাটার ভিতরে আপনি যদি একটা স্ক্রুড্রাইভার দিয়ে জোরে একটা ধাক্কা মারেন তাহলে কিন্তু স্ক্রুড্রাইভারটা ভিতরে ঢুকে যাবে, এটা কিন্তু সত্য। আর নিচের থেকে যদি কোনো বড় ধরনের কোনো মাছ যদি ওইটাকে আক্রমণ করে, এটা একদম তুলার মতো উড়ে যাবে। যাই হোক, তো আমি আপনাদেরকে স্বল্প সময়ের ভিতরে যেটা দেখানোর জন্য এতক্ষণ পর্যন্ত ওয়েটিংয়ে রাখছি, তো আমি ওইটাই দেখাই, আপনারা দেখুন। এই গেল একটা। দ্বিতীয়টা দেখুন, এইভাবে সমুদ্রের মাঝখানে বোটগুলা পানির ঢেউয়ের কারণে এগোতে না পারে মাঝপথে এটা বন্ধ হয়ে গেছে। এবং ওইখানে আরও দুই তিনজন দুই তিনটা বোট আসছে। এই বোটগুলো হচ্ছে যে যেগুলো নদীতে নৌবাহিনী বা বিভিন্ন ধরনের সিকিউরিটি আছে, তারা ওদেরকে উদ্ধার করতেছে, ঠিক আছে। তো ওদেরকে উদ্ধার করতেছে যে হয়তো এরা দেখছে বিদায় তাদেরকে উদ্ধার করতেছে, কিন্তু উদ্ধার করে কি করবে, হয়তো তুর্কিতে নিয়ে যাবে, নয়তো আবার গ্রিসে নিয়ে যাবে। তো ওরা তো আসলে যেতে চাচ্ছে মূলত কোথায়, মূলত ওরা যেতে চাচ্ছে ইতালিতে। তো ইতালিতে তাদেরকে তো আর প্রেরণ করতে পারতেছে না। এরা এদেরকে জিজ্ঞেস করা হচ্ছে তোমরা কোথায় থেকে আসতেছো, বলবে যে গ্রিস থেকে আসতেছি অথবা ইয়ে থেকে, তুর্কি থেকে আসতেছি, তখন গ্রিস অথবা তুর্কি যে কোনো একটা বর্ডারে আবার নিয়ে নামিয়ে দেবে, কিন্তু ইতালিতে দিবে না, কারণ ইতালি থেকে তো ওরা আসে নাই, এরা তো ইতালির দিকে যাইতেছে। তো যাই হোক, এখন দেখেন সাগরের মধ্যখানে ইঞ্জিনিয়ার কাজ করতেছে না বিধায় এটা বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। তো এদেরকে নৌবাহিনী অথবা সিকিউরিটিরা উদ্ধার করতেছে। তারপরে দেখুন বড় বড় যেই নৌকাগুলা, স্টিলের নৌকাগুলা, এগুলা সাধারণত আফ্রিকানদের তৈরি। দেখেন একটা বোটের ভিতরে বা একটা নৌকার ভিতরে, বড় একটা নৌকা, এই নৌকার ভিতরে কতজন মানুষ, এটার কিন্তু নিচেও আছে, নিচেও মানুষ, উপরেও মানুষ, দেখতে দেখতেছেন। এবং উপরে মানুষের জায়গা না হওয়ার কারণে হয়তোবা এইটা কোনো কারণবশত এই যে নিচের দিকটা ডুবে যাচ্ছে, এটা কিন্তু উপরের দিকে উঠে যাচ্ছে, নিচের দিকটা ডুবে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। যার কারণে মানুষ বলতেছে যে এভাবে যদি হয় তারা ডুবে যাবে, তার চেয়ে ভালো এরা উপর থেকে জাম্প দেওয়ার চেষ্টা করতেছে, হয়তোবা সাঁতার কাটি কতটুকু পর্যন্ত যেতে পারবে, হয়তো এটা মনে তাৎক্ষণিক একটা সিদ্ধান্ত নিয়েছে, তবে সম্ভব না, কোথাও যেতে পারবে না, মাঝপথে এটা ডুবে যাচ্ছে। তো যে যেভাবে পারতেছে ওইভাবে করে যাচ্ছে, এইভাবে করে মানুষের মৃত্যুগুলা হয়। তো আমি এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি, দেখুন, দেখেন এটাও কিন্তু বন্ধ হয়ে গেছে, এই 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 বোটটা বন্ধ হয়ে গেছে। দেখেন এটার ভিতরে আপনার মানুষের ধারণ ক্ষমতা কতজন, দশজন অথবা পনেরো জন, কিন্তু ওইখানে অগণিত মানুষ বসাইছে, হয়তোবা আপনি যদি গণেন তাহলে পঞ্চাশ জনের মতো হবে। তো যে কোনো কারণে হোক এটা বন্ধ হয়ে গেছে মাঝপথে। তখন ওরা যে সমুদ্রের টহলরত যারা আছে সিকিউরিটি, তারা আসছে, আসে তারা আপনার ওদেরকে উদ্ধারের চেষ্টা করতেছে, ঠিক আছে। কিন্তু উদ্ধার কিভাবে করবে, এতজন মানুষের ছোট বোর্ডের ভিতরে ঢুকবে না। তো যাই হোক ওদেরকে কিছু বলতেছে যে ওইভাবে থাকার জন্য, হয়তো বড় বোট নিয়ে আসবে। দেখুন কতগুলা মানুষ ঢুকিয়েছে, ঠিক আছে। তো এভাবে করে আসলে ইয়াটা পার করতেছে, নদীটা সাগরটা পার করে। দেখেন কতগুলা মানুষ। আসলে এগুলো হচ্ছে আফ্রিকার বিভিন্ন দেশের মানুষগুলা, যে আফ্রিকা তো একটা দেশ না, অনেক দেশ আছে। ওই দেশ এটার ভিতরে ভিতরে কিন্তু বাঙালিও আছে, পাকিস্তানিও আছে, ইন্ডিয়ানও আছে। শুধু যে একেবারে কালার আর ঢুকতেছে তা না, এর ভিতরে দলাও আছে। তো এখন আমি আপনাদেরকে বড় একটা নৌকার কিছু দৃশ্য দেখাবো, যেটা হয়তো আপনারা ফেসবুকের ভিতরে দেখেন অনেক সময়। যাই হোক, যদিও দেখেন ভালো কথা, না দেখলে আজকে দেখে নেন মানুষের ওজনের কারণে কিভাবে এটা কাইত হয়ে পড়ে যাচ্ছে, পড়ে গেছেই অলরেডি, ঠিক আছে। সমুদ্রের মাঝপথে এটা বন্ধ হয়ে গেছে, অথবা কোনো কারণবশত এটা ভেঙে গেছে, অথবা ফুটো হয়ে গেছে, পানি ঢুকে গেছে, ঠিক আছে, আর চলতেছে না। কিভাবে মানুষের মৃত্যুগুলো হয়, আপনারা যারা চিন্তা করছেন যে সাগর পথে আসবেন, আসেন, এইভাবে করে সুন্দর করে মৃত্যু হবে, এটা দেখে নেন। দেখতে পাচ্ছেন একটু আগে যেটা দেখিয়েছি সেটা কত সুন্দর করে সবগুলা, এগুলা উঠে কি হবে, লাভ হবে না, সবগুলো ডুবে যাবে, সবগুলা মরবে, ঠিক আছে। এই যে দালালদের নৌকার দৃশ্য, তো দেখুন কতগুলো মানুষকে বসিয়েছে ওই একই ধরনের নৌকার ভিতরে, একই ধরনের বোটের ভিতরে। দেখছেন এটা ফেটে কোথায় গেছে, ইঞ্জিন কোথায় গেছে, এটা তো ডুবে যাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। তো হ্যাঁ, এর ভিতরে ওদের সিকিউরিটি গার্ডগুলো চলে আসছে তাদের বড় ইয়ে নিয়ে, এগুলা খুব কমে আসে, কারণ আপনারা দেখতে পাচ্ছেন এদিকে কিচ্ছু নেই, ওইদিকেও কিচ্ছু নেই। হয়তোবা ওরা কোনো কারণ যেভাবে হোক, হয়তো বিমান থেকে হোক, উড়োজাহাজ থেকে হোক, যেভাবে হোক ওরা এটা দেখছে, দেখার কারণে এটা তৎক্ষণিক আসছে। যদি না আসে সকলের মৃত্যু, কারণ আপনি এমনিতে চিন্তা থাকবেন, কিন্তু আপনার যে ওয়াটার কন্ট্রোল করার জন্য যে জ্যাকেটগুলো দেওয়া হয়েছে এগুলো দিয়ে আপনি থাকতে পারবেন। তো কীভাবে থাকবেন, পানি তো ঠান্ডা, আপনি ঠান্ডায় মরে যাবেন। আর আমরা তো বিশেষ করে যারা বাংলাদেশি আছি তারা তো ঠান্ডা সহ্য করার মতো ওই ধরনের ক্যাপাসিটি নেই, ঠিক আছে। তো দেখুন এই যে বোটগুলো ডুবার দৃশ্য, এই যে ভিতরে যে হাওয়াগুলো এখন আস্তে আস্তে চলে যাচ্ছে, যে কোনো কারণেই হোক এগুলা চাক্কা যেরকম পাংচার হয়ে যায় এরকম পাংচার হয়ে গেছে, এখন এটা এটাও ডুবার পথে, ঠিক আছে। তো এখানে কতগুলো বোট রওনা দিছে আর কয়টা বোট ডুবতেছে দেখতেছেন, এটা কিন্তু চলতেছে, চলার পথে কিন্তু এগুলা বন্ধ হয়ে যায়, কারণ সমুদ্রের বড় বড় ঢেউয়ের ভারীতে এটা আর কাজ করে না, যে ছোটো ইঞ্জিনটা এটার মোটরে আর কাজ করে না। কতজন মানুষ বসিয়েছে দেখছেন, এক পাও ভিতরে এক পাও এখান এখান দিয়ে যদি মাছে হা করে টান দেয় সবগুলা পড়ে যাবে, এরকম হচ্ছে, চলেও যাচ্ছে হাজার হাজার মানুষ, কিছু করার নাই, যেটা চলে যাচ্ছে কাউরে কেউ বাঁচাইতে পারতেছে না, কেমনে বাঁচাবে, কোনো ওয়ে আছে? দেখছেন ওই একটু আগে আমি যেটা দেখিয়েছি সেটা শেষ পর্যন্ত উল্টিয়ে গেছে, ঠিক আছে। এইভাবে করে মানুষের মৃত্যুগুলো হয়। আর আপনারা যারা চিন্তা করছেন তাদেরও কি বলবো, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। এই ধরনের চিন্তাভাবনা কেউ যদি করে থাকেন আর করার চেষ্টা করিয়েন না বাই রোডে আসার বিষয়ে। আমি বারবার আপনাদেরকে অনুরোধ করতেছি, আসিয়েন না। এখন যে জিনিসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে মাফিয়াদের একটা গ্রুপ। দেখেন মাফিয়ারা আপনাকে কিভাবে আদর যত্ন করে আনতেছে, দেখছেন? এভাবে করে ওরা নিয়ে যাবে ওদের জায়গাতে, নিয়ে গিয়ে আপনাদের ওরা যতক্ষণ পর্যন্ত ওদের স্বার্থ উদ্ধার হবে না ততক্ষণ পর্যন্ত আপনার কী হবে সেটা তার বিষয় না, চিন্তার বিষয় না। তার স্বার্থ কীভাবে উদ্ধার হবে সেটা তার বিষয়। প্রয়োজনে আপনার জীবন যাবে, হের কিচ্ছু হবে না, এটা হেরা চিন্তা করে, ঠিক আছে? তো সমুদ্রের ভিতরে যে ঠান্ডা মানুষ মারা গেছে, এখন আমি আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। দেখুন, ওরা শুধু ঠান্ডার কারণে মারা গেছে, অন্য কিছুতে না। দেখছেন, এগুলা কোস্ট গার্ডগুলা তাদেরকে জীবিত উদ্ধারের চেষ্টা করতেছে। জীবিত উদ্ধার কী করবে, একটার উপরে তিনটা শুয়ে আছে, ওইভাবে করে তারা মারা গেছে। কোনো কোনোভাবে তাদেরকে তো আর বাঁচানো সম্ভব না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু হয়তো মহিলাও আছে, পুরুষও আছে। তারপরে দেখুন এখানে আপনারা যেভাবে দেখতেছেন একদম হুবহু ওই রকম ফানিগুলা এবং সব সব কিছু দেখছেন। মৃত্যু অবধারিত, এটা খেয়াল রাখবেন। কেউ কখনো মাথায় এই জিনিসটা যদি থাকে আসবেন না। দেখছেন কতগুলা লাশ পাওয়া গেছে সমুদ্রের কাছে, সমুদ্রের কিনারায় ভেসে উঠছে এগুলো সব লাশ, ঠিক আছে? তো আমার বাংলাদেশি ভাইদের জন্য আমার যথেষ্ট আন্তরিক, এবং তারা সবাই যদি এদেশে চলে আসে আমার আমি আরও নিজেকে ধন্য মনে করতে পারবো। তবে আপনারা কেউ এইভাবে আসবেন না। এটা হচ্ছে তুর্কির তুর্কির কোস্ট গার্ড। তারা ওই যে তাদের তুর্কি থেকে যে গ্রিস পর্যন্ত যেটার কথা বলছিলাম, সেটা পার হতে যে মানুষগুলো মৃত্যুবরণ করে সেগুলা আপনারা দেখতে পাচ্ছেন। তাদের লাশগুলো সারিবদ্ধভাবে রাখা হয়েছে, ঠিক আছে? তুর্কি থেকে গ্রিস যাওয়ার নদী পথে, সাগর পথে ওই ওইখানেও মৃত্যু, আবার গ্রিস থেকে ইতালি যাওয়ার পথে ওইটাতেও মৃত্যু, হান্ড্রেড পার্সেন্ট। এখানে কোনো ভুল নেই। দেখছেন এদেরকেও এদেরকেও জীবিত উদ্ধারের চেষ্টা করতেছে, কিন্তু এটা তো অনেক আগে মারা গেছে। জীবিত এদেরকে কীভাবে উদ্ধার করবে? কোস্ট গার্ডগুলো চেষ্টা করতেছে জীবিত উদ্ধার করা যায় কিনা, তবে সম্ভব নয়, এরা তো মারাই গেছে, ঠিক আছে? দেখুন কত হাজার হাজার মানুষ মারা গেছে, তাদের জ্যাকেটগুলা পরে আছে বা তাদের কাপড় চোপড়গুলা পরে আছে, আর যেগুলা জীবিত ফিরিয়ে আসছে তাদেরকে ফার করার চেষ্টা চলতেছে, ঠিক আছে? তো এরকম কয়জন দেখেন এখানে সিরিয়ান অথবা ইরাকের কিছু মহিলা দেখা যাচ্ছে, অ্যারাবিয়ান।
দেখুন, এভাবে করে যদি আপনাকে বসানো হয়, আপনি টাকা পয়সা দিয়ে কি কেন এইভাবে আসবেন? এটার ভিতরে কয়জন মারা গেছে এটা এরা নিজেরাও বলতে পারবে না, ঠিক আছে? একটু আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম একটা বড় নৌকা, এটার উপরে কত মানুষ, ভিতরে এইভাবে গেদাগেদি, ঠিক আছে? ভিতরে আরও আছে, এটা তো মুখেরগুলা। দেখছেন কার চিৎকার কে শুনে, লাভ নেই। পানিতে যখন পড়ে গেছে হাত দিয়ে কোনো সিগন্যাল দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু কোনো লাভ নেই। একটা বাচ্চা, তারপরে যার একটা বড়, এদেরকে কোস্ট গার্ডে উদ্ধার করতেছে। কোস্ট গার্ডেরা কত কতজনকে উদ্ধার করবে? দেখুন, এগুলো হয়তো বা আমাদের বাংলাদেশেই দেখা যাচ্ছে। কই পাবে, এটা তো ঠান্ডায় মারা গেছে, দেখছেন এটা খিসে গেছে, আর এটাও নেই। এখন এগুলার খবর আপনি কিভাবে পাবেন? আপনারা যে বলেন মানুষ যায় পৌঁছে, আর মাফিয়াদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। এটা মাফিয়ার একটু চেহারাগুলা দেখে নেন, ঠিক আছে? তো কোনটা কি সাগরের সাগরের মৃত্যু হবে ওইটার ভয় করবেন, না বর্ডারের মাফিয়াদের ভয় করবেন? কোনটা? টাকার জন্য ওরা যে কোনো মতে টান দিয়ে দিবে, শুট করে দেবে, ঠিক আছে? আল্লাহ দোহাই লাগে আপনারা কেউ বাইরে উঠে আসার চেষ্টা করবেন না, কখনো না, ঠিক আছে? উভয়ের জন্য ক্ষতিকর। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।